বন্ধুরা, এখানে যে পিচ রাস্তা দেখছেন, এই পিচ রাস্তাটা কিন্তু সেকেন্ডপুর থেকে স্টার্ট হয়েছে এদিকে, আর এখানে চলে গেছে একদম ছিনপাই কচুজোর, মানে মাঝে একটা রাস্তার সঙ্গে যোগ হবে, সেটা হচ্ছে শাহপুর। শাহপুরে যোগ হয়ে একটু সাইড করে একদম টানা কিন্তু আপনি ছিনপাই কচুজোর ওখানে কিন্তু উঠবেন, ছিনপাই উঠবেন। এটা সেই রাস্তাটা। তো সেই রাস্তার গায়ে অনেক গ্রাম, তার মধ্যে একটি গ্রাম আজ তোমাদেরকে আমার এই ব্লগের মধ্যে শেয়ার করছি। ঘুরতে ঘুরতে চলে এলাম নতুন একটি গ্রামে। দেখা যাচ্ছে এই রোডটা একদম সেকমপুর থেকে বার হয়ে চলে গেছে একদম বাতিকার শাহপুর এসব লাইনটা। আর হ্যাঁ, তো ওই রাস্তায় না গিয়ে আমি ঢুকে পড়লাম একটুকু ভিতর দিকে এই গ্রামটি, প্রায় কয়েক হাজার লোকের বাস। চলো গ্রামটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গ্রামে ঢুকেই দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুর রয়েছে, আর এটা হচ্ছে গ্রাম ঢোকার প্রবেশপথ। আর একটা প্রবেশপথ আছে, এটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো এই দিক দিয়ে গ্রাম ঢোকা যাবে এবং ওই দিক দিকেও গ্রামটা কিন্তু ঢোকা যাবে। আমরা এই পাশ দিয়ে ঢুকেছিলাম, আর তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি যে আরেকটা পথ কোন দিক দিকে রয়েছে। গ্রামের সৌন্দর্য হচ্ছে এই জমির ধান। আর গ্রামের দেখুন চারিদিকে দেখতে পাবেন প্রচুর পরিমাণে গাছপালা। তো আমাদের গ্রামগঞ্জে যেগুলো রয়েছে সবচেয়ে বেশি পরিমাণে যে গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, দূরে দেখা যায় তাল গাছ। তো আমি এখন এসেছি গ্রামের একদম শেষ দিকে। আচ্ছা দাদা, এই গ্রামটা কি একদম শেষ মাথা এটা?
হ্যাঁ,
এটা কি গ্রামের শেষ? ও, তো দেখো এই দিকটাতে রয়েছে কিন্তু অনেক ঘর বাড়ি, দেখতে পাচ্ছ অনেকগুলো ঘর বাড়ি এই দিকটাতে রয়েছে। তো এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু বীরভূমে আনায় কোনায় রয়েছে অনেক মাটির বাড়ি, দেখতেই পাচ্ছ তার নমুনা। অবশ্য আমরা একদিন ছিলাম, আমরা যখন ছোটো ছিলাম এরকমই মাটির বাড়িতে আমরা কিন্তু দীর্ঘদিন জীবনযাপন করেছি। তো বন্ধুরা, যে গ্রামটাতে এসেছি সে গ্রামের একজন ভদ্রলোকের সাথে জিজ্ঞেস করে নেব যে গ্রামের লোক সংখ্যা কত। কত লোক সংখ্যা?
ও হাজার হাজার।
হ্যাঁ, হাজার লোক হবে। গ্রামটির নাম হচ্ছে দমাইপুর।
দমাইপুর।
তো এটা কি সমস্ত কি জেনারেল না এটা মানে এখানে কি সবাই হিন্দু?
সবকটাই হিন্দু। এবার হিন্দুর মধ্যে general caste, schedule caste.
General caste, caste আছে আর কি। তো এই গ্রামের সবচেয়ে মানে আনন্দ অনুষ্ঠান বলতে কী রয়েছে এখানে? পূজা পার্বণ বলতে
Durga Puja আছে, কালী পূজা আছে।
দুর্গা পুজো খুব ধুমধাম হয়েছে।
দুর্গা পুজো ধুমধাম হয়, কালী পুজো খুব ধুমধাম হয়।
আর সবচেয়ে বেশি কোনটাতে আমাদের আকর্ষণীয় পূজা কোনটা থাকে?
দুর্গা পুজো।
দুর্গা পুজোটা। তো এখানে কোনো এমনি অন্য কোনো মানে মুসলিম কিন্তু নেই? মুসলিম আছে এখানে গ্রামে?
না, গ্রামের ভেতরে মুসলিম।
কোনো মুসলিম নেই, শুধুমাত্র হিন্দু গ্রাম।
তো বন্ধুরা, এই গ্রামটার একটু <clears throat> শেষ মাথাতে আমি যাচ্ছি, দেখাচ্ছি কতটা বড় গ্রামটা। এখানে প্রায় 1000 লোকের বাস। গোটা গ্রামটা কিন্তু পুরো হিন্দুদের গ্রাম, এখানে কিন্তু কোনো মুসলিম বাস করে না, শুধুমাত্র হিন্দুদের গ্রাম। তো গ্রামগঞ্জে এসে এই কলা গাছ, ঘরে ঘরে গাভী, এগুলো কিন্তু খুব আকর্ষণীয়। ভালো লাগছে গ্রামটা এসে, খুব সুন্দর একটি গ্রাম। গ্রামটার শেষ মাথাটা অনেকটাই বড়, দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু এখন অনেকটাই চলে গেছে। ঠিক আছে, আমি এই অবধি জাস্ট এসে তোমাদেরকে আরেকটুকু ওই দিকটা একটু দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো, একটু দেখে নাও। তো বন্ধুরা চলো গ্রামটাকে একটু টোটো করে করে একটু ঘুরে দেখে নিচ্ছি। রাস্তা এখানে কাজ হচ্ছে, আর রাস্তার বরাবর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রামে একটা খুব সুন্দর একটা ড্রেন রয়েছে, যাতে গ্রামের জলটা মরার জন্য। তো বন্ধুরা, এটা হচ্ছে এই গ্রামে একটা দুর্গা মন্দির, অনেক পুরাতন মন্দির। তো এই মন্দিরে কিন্তু খুব ধুমধাম করে পূজা অর্চনা হয়। একটু আগে যেটা শুনলাম ভদ্রলোকের কাছে। তো এই পাড়াটা হচ্ছে মাহারা পাড়া। তো বন্ধুরা চলো এই গ্রামের বাইরে দিকে একটু যাচ্ছি, কেন গ্রামে এসে পুকুরগুলো দেখতে বড্ড ভালো লাগে। তো চলো একটু পুকুরের দিকে যাই। এখানে পুকুরগুলোতে মাছ চাষ করা থাকে। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম গ্রামের শেষ প্রান্ত দিকে, মানে পুকুরের ধার দিকে। কারণ গ্রামে এসে পুকুর দেখাবো না, এটা কি হয়? এই গ্রামে রয়েছে অনেক বড় বড় আর অনেকগুলো পুকুর। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে এক দুটো পুকুর তোমাদেরকে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো চলো একদম গ্রামের চলে এলাম শেষের দিকে।
গ্রামের পরিবেশটা বড্ড ভালোই লাগে। আর মাঝে মাঝে সময় পেলে যেমনি আদিবাসী পাড়ার ভিডিও আমি তোমাদের মধ্যে দেখবে অনেক শেয়ার করেছি, কারণ আদিবাসী ভাইদেরকে খুব ভালো লাগে আর গ্রামে গ্রামে ঘুরতে বড্ড ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বড় কিন্তু পুকুর রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ হয় শুনেছি। দেখা যাক বেশ কয়েকটা পুকুর। গ্রামে এসে ছোট বড় অনেক পুকুর কিন্তু থাকে। দেখতে পাচ্ছেন আমি একটা পুকুরের ধারে দাঁড়িয়ে রয়েছি, চড়ছে কিছু হাঁস। আর এদিকে একটা দেখাচ্ছি একটা বড় পুকুর। দেখো এখানে কিন্তু একটা অনেকটা বড় পুকুর রয়েছে এখানে। এই পুকুরে শুনছি কিন্তু অনেক মাছ চাষ হয়। যে বন্ধুরা মাছ চাষি প্রিয় অনেক আছে, তারা মাছ চাষ করে। আর একদম চলে এলাম পুকুর দেখাতে দেখাতে। আরও ওদিকে অনেক কিন্তু পুকুর আছে, তার মধ্যে এখানে দুটো পুকুর এবং ওদিকটাতে পুকুর রয়েছে, ও পাশটাতে পুকুর রয়েছে। আর পুকুরের সাথে সাথে রয়েছে কিন্তু অনেক ছোট ছোট ডোবা। দেখো এখানে কিন্তু রয়েছে একটি ছোট্ট ডোবা। আর গাছের তলাটা কেমন সুন্দর দেখুন, মনে হচ্ছে একদম যেন নিকানো পরিষ্কার পরিচ্ছন্ন। আর মনে হয় এখানে অনেক মানুষ এসে আড্ডা দেয় হয়তো, তাই না? ভালো লাগছে না জায়গাটা? খুব সুন্দর গ্রামের পরিবেশ, অত্যন্ত সুন্দর। হ্যাঁ, শহরেও সুন্দর আছে, তবে শহরের সৌন্দর্য বড় বড় বাড়ি, গাড়ি, রাস্তায় অনেক জ্যাম। আর গ্রামে কি আছে জানেন? গ্রামে আছে প্রকৃতির হাওয়া, পুকুরের মাছ। আপনি যদি মাছ ধরতে ভালোবাসেন ছিপ নিয়ে, তো এখানে কিন্তু খুব সুন্দর জমে যাবে। আপনার সময়টা কিন্তু কীভাবে যে পার হয়ে যাবে মাছ ধরতে ধরতে আপনি নিজেও বুঝতে পারবেন না। এই গ্রামের পরিবেশ আপনার ভালো লাগে তো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর একটা কথা বলে নিই, আমি কিন্তু একদম একদম গ্রামের ছেলে, সেটা তো তোমরা আমরা দেখে বুঝতে পারো আমি গ্রামের ছেলে। আর ভিডিওটাকে আর বাড়াচ্ছি না। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন দেখবেন আমার চ্যানেলটি। তো রাধে রাধে, এই ছিল আজকের ব্লগ। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রকম ব্লগের সাথে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শরীরের যত্ন নেবেন, ঠিক আছে? রাধে রাধে।